অ্যান্ড গাইস, আমরা চলে আসছি এখন নবাবগঞ্জে। অ্যান্ড গাইস, আমরা চলে আসছি আফতাবগঞ্জ। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে। কাকা কোথা থেকে আসছেন?
আমি ডুগডুগি হাট থেকে।
অ্যান্ড গাইস, আমরা কিন্তু আছি দুইতলায়, আর এখান থেকে জাস্ট তোমরা ভিউটা দেখো। আসসালামু আলাইকুম guys, it's me Mamun and welcome to my another vlog. So guys, আজকের ভ্লগটি বড় ইম্পর্টেন্ট। সো আজকের ভ্লগে আমরা কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেল দেখে বুঝে বুঝতেই পারছো। আর আমার পিছনে দেখছো আমার ভাই এবং বাইক। সো চলো স্টার্ট করি আজকের ভ্লগ।
সো গাইস, এই প্রথম আমি আমার ভাইকে নিয়ে চলে যাচ্ছি আফতাবগঞ্জের সেই মসজিদে ভ্লগ করতে। সো গাইস, রাইট now আমরা চলে এসেছি নবাবগঞ্জে, আর দেখতে পাচ্ছেন নবাবগঞ্জের স্মৃতিসৌধ, আর এটি নবাবগঞ্জের বড় ব্রিজ। সেই ব্রিজ অতিক্রম করার পর আমরা চলে আসলাম আরেকটি বাজারে, অ্যান্ড চলে যাচ্ছি হাতের বাম পাশ দিয়ে। এই বাম পাশ দিয়ে চলে যাচ্ছি আমরা আফতাবগঞ্জে। And let's go.
And guys, আমরা চলে আসছি এখন নবাবগঞ্জে, আর নবাবগঞ্জ বাজার পার হয়ে আসেই এই দিয়ে এই ব্রিজটা। সো এই রাস্তা দিয়ে আরেকটু সামনে গেলেই আমরা পাবো আফতাবগঞ্জ বাজার, আর সেই আফতাবগঞ্জ বাজারে রয়েছে আমাদের সেই নান্দনিক সেই মসজিদটি। So let's see. So guys, আমরা চলে আসছি আফতাবগঞ্জ বাজার, আর ওই আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই মসজিদ। আর এখন আমরা স্টিল now Aftabganj বাজারে আছি, নবাবগঞ্জ আফতাবগঞ্জ বাজার। সো চলো এখন আমরা ভিতরে যাই এবং মসজিদের কিছু শট নিই। অ্যান্ড গাইস, আমরা চলে আসছি আফতাবগঞ্জ মসজিদে। সুবহানাল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মিনার, আর এই হচ্ছে মসজিদ। সো এই মসজিদে পাঁচ হাজারের উপরে মানুষ নামাজ পড়তে পারবে গাইস। অ্যান্ড গাইস, আমরা ফাইনালি চলে আসছি আফতাবগঞ্জ মসজিদ। আমার পিছে দেখতে পাচ্ছেন এই মসজিদটা, মানে সারা বাংলাদেশ থেকে কিন্তু লোকজন এই মসজিদ দেখতে আসে। আর মসজিদটা এতই বড় যে এখানে প্রায় এক জামাতে প্রায় সাড়ে পাঁচ হাজারের মতো মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারে।
দেন গাইস আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো। দেখেন আমি আছি আর আমার সঙ্গে আমার ভাই আছে আমিন। আসো। সো গাইস মানে এত সুন্দর কারুকাজ এখানে, বাপ আমি জাস্ট অবাক, মানে হাতের কারুকাজগুলো এত সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা একটা মসজিদের ভিতরে চলে আসছি, আর গম্বুজগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে গাইস, এখানে লেখা আছে একমাত্র সিঁড়ি রেলিং ছাড়া কোথাও হাত লাগাবেন না, মানে হাত লাগাতে নিষেধ করছে। এন্ড গাইস আমরা চলে আসছি মসজিদের একদম, এটা দুতলা।
সো গাইস এটা হচ্ছে মসজিদের প্রথম একতলা, আমার বলতে ভুল হয়, এটা হচ্ছে মসজিদের ফার্স্ট ফ্লোর।
একদম সুবহানাল্লাহ। এই হচ্ছে মসজিদের কাতারগুলো যেখানে মানুষেরা নামাজ পড়ে। অ্যান্ড then guys এই হচ্ছে আফতাবগঞ্জ জামে মসজিদ। So let's see cinematic shot.
Then guys আমরা এখন আছি মসজিদের second floor and this it amazing.
কেমন লাগতেছে তোমাকে এখানে?
অনেক ভালো,
মানে মসজিদটা কেমন?
সুন্দর।
গাইস আমরা এখন আছি এইটার দোতলার উপরে। আর গাইস জাস্ট তোমরা এই নকশাগুলো দেখো, এখানে যেহেতু হাত লাগাইতে টাচ করতে নিষেধ করছে, আমি টাচ করব না, তোমরা জাস্ট নকশাগুলো একটু দেখো, অনেক সুন্দর, মানে এত সুন্দর মসজিদ। আর এটি অনেক ব্যয়বহুল মসজিদ, যদিও এখানকার আমাদের এমপি জনাব মোহাম্মদ শিবলি সাদিক উনি পুরো ডোনেশন উনি নিজে করছে। আর গাইস এই মসজিদে কিন্তু একদিনে এক জামাতে প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষ নামাজ পড়তে পারে এই মসজিদে গাইস, সুবহানাল্লাহ। মানে আমি কিন্তু দেখেন গাইস একটা জিনিস, এই মসজিদে কিন্তু অনেক পাখি, মানে আপনারা পাখির আওয়াজ পাবে পাচ্ছেন কিনা জানি না, মানে পাখিগুলোর দিক দেখেন, মানে পুরো মসজিদটা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, অনেক সুন্দর সুন্দর পাখি। সো গাইস আমরা এখন আছি দোতলায়, সো আমরা এখন যাব তিনতলায়। সো চলো।
দেন গাইস আমরা এখন আছি মসজিদের একদম তিনতলাতে। আর তিনতলাতে উঠার পরেও মসজিদটা অনেক সুন্দর। মসজিদের যে কারুকাজগুলো, ডিজাইনগুলো আসলে মারাত্মক লেভেলের সুন্দর এবং অনেক ব্যয়বহুল মসজিদ বললেও কিন্তু ভুল হবে না। এবং স্থানীয় এমপি এটার পিছিয়ে অনেক ডোনেট করছে, অনেক টাকা। আমরা তো ইন্টারনেটে সচরাচর দেখে থাকি। সো এই হচ্ছে নবাবগঞ্জ থানার আফতাবগঞ্জের সবচেয়ে বড় মসজিদ বলা যায়, যেটি এক জামাতের মধ্যে প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষ নামাজ পড়তে পারে গাইস। দেন গাইস এই মসজিদ দেখার জন্য কিন্তু আশেপাশে দেন অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে। কাকা কোথা থেকে আসছেন?
আমি ডুগডুগি হাট থেকে আসছি।
ও আচ্ছা, ডুগডুগির হাটে আপনার বাসা।
জি।
এই মসজিদ দেখার জন্য আসছেন।
জি।
এই মসজিদের মানে কি ছবি আগে ইউটিউবে দেখছেন নাকি?
না, ইউটিউবে দেখছি।
ও আচ্ছা, কেমন লাগতেছে আপনাকে এখানে আসে?
খুব ভালো।
তাই না? মসজিদের যে দৃশ্য এবং আশেপাশের যে ভিউ এবং উপরে যে উঠলেন, কেমন লাগলো আপনার সব মিলে, তাই না?
ভালো ভালো, খুব সুন্দর।
সো গাইস আসলে এক কথায় মসজিদটি কিন্তু অনেক সুন্দর, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি এখানে আসো এবং মসজিদটা যদি তোমরা দেখো তাহলে তোমরা নিজেই অবাক হয়ে যাবা যে এই বাজারের মধ্য থেকে এই মসজিদটাকে অনেক সুন্দর দেখায়। মনে হয় একমাত্র একমাত্র যেন আমাদের সৌদি আরবের যে মক্কা শরীফ ঠিক সেরকম লাগে গাইস এই জায়গাটা। যদি আমরা ড্রোন শট নিই, সো চলো চলে যাই ড্রোন শটে। সো গাইস দেখেন এই লোকটি কিন্তু আসলে ওনার ছেলে সহকারে বাটন ফোন দিয়ে ছবি তুলতেছে। অ্যান্ড গাইস অনেক দূর থেকে তারা আসছে। And then oh my god, this is crazy time. And guys আমরা কিন্তু আছি দুইতলায়, আর এখান থেকে জাস্ট তোমরা ভিউটা দেখো। এই দেখতে পাচ্ছ তোমরা আমার পিছনে বড় বড় মিনার, আর এই পাশ দিয়ে মানে মসজিদে ঘোরার জন্য চারপাশ দিয়ে কিন্তু রোড আছে। সো দেখতে পাচ্ছেন জাস্ট অসাম গাইস। আমি কোন দিকে ক্যামেরা দেখাবো সেই দিকে কিন্তু মসজিদটার লুক অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটি মানে এই আশেপাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবগুলো বাজার, এগুলো সবকিছু বাজার। আর এই বাজারের একদম মাঝ বরাবর কিন্তু মসজিদটি অবস্থিত।
গাইস দেখতেই পাচ্ছেন, মানে তোমাদের বললাম পুরো একদম বাজার, এটা পুরো বাজার। এই আশেপাশে যদি ভিউ তোমাদেরকে দেখাই, ওই পাশগুলো বাড়ি, হ্যাঁ ওই পাশগুলো বাড়ি, এবং এই পাশটা কিন্তু পুরোটাই বাজার। এই পাশটা জাস্ট পুরোটাই বাজার, আর বাজারের একদম মাঝ বরাবর অবস্থিত কিন্তু এই আফতাবগঞ্জ এই বড় মসজিদটি।
অ্যান্ড গাইস, এই তাজমহল আদরে তৈরি মসজিদটিতে প্রায় কোটি কোটি টাকা খরচ করেছেন স্থানীয় এমপি জনাব মোহাম্মদ শিবলি সাদিক চৌধুরী। অ্যান্ড গাইস, আজকে ঘুরে দেখার পর মসজিদটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এই মসজিদটি দেখে আসার। অ্যান্ড গাইস, মানে কি বলবো, এক কথায় একদম জাস্ট অসাধারণ, মানে অনেক সুন্দর একটি মসজিদ। সো এই মসজিদটি রিভিউ করতে পারি বেশ আনন্দিত। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।